এইভাবে তুমি আমার মাজা ধরে মারবে?
না না না, আমি মারি না, আমি মারি না। আমার মনে হচ্ছে কে ঢিল মারছে মনে হচ্ছে।
নিশ্চয়ই আমার বেটাদের কাছে।
হ্যাঁ, হতে পারে।
এ বাপ, দেখছিস না বাপ বেটা ভালোবাসা মা, না না না, মা বাবা ভুল বকছি, ভুল ভুল, অনেকদিন পর প্রেমিক এসেছে তো ওই জন্য ভুল বকছি, ওরম করে না বাবা আমার।
না বলো,
তোর মাথায় ভরা কেশ, তোর মুখে মধুর হাসি, তোর মাথায় ভরা কেশ, তোর মুখে মধুর হাসি, ঠিক যেন ওই দোলের পাশে কাশি, দোলের পাশে কাশি। তোর হতে চাই মন যে আমার, তোর হতে চাই মন যে আমার, কত চরণ পেয়ে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু।
কোন শালা যে আমাকে আসতে বলেছিল আমি বুঝতে পারছি না। ওরে বাবরা, আমি মার খেতে এলাম,
কে বলবে শ্রীকৃষ্ণ ছাড়া আর বলো, বলার কেউ নেই এখানে।
সর্বনাশ। এ না, এইরকম পিঠে কি পড়লো মনে হলো না, একটা ধপ্পাস করে কি পড়লো?
শোনো, দেখতে পাচ্ছ আমার স্বামী গরিব মানুষ, ঘরে চালটা ঠিক নেই, মনে হচ্ছে ইঁদুর বেড়াচ্ছে, তাই মাটি টাটি পড়েছে তোমার গায়ে।
ঠিক আছে, তুমি আমার কাছে 50,000 টাকা নিয়ে যাবে, দিয়ে মেরামত করবে, ঠিক আছে?
হ্যাঁ, তোর হতে চাই মন যে আমার, তোর হতে চাই মন যে আমার, কত স্মরণ পেয়ে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে।
ঠিক আছে। সত্যি তুমি আগের মতনই আছো, তুমি একটুও চেঞ্জ হও নাই। তোমাকে ওই জন্য আমার এতই ভালো লাগে। তুমি এত খোঁচাখুচি করো না, আমার সহ্য। ওরে একটু একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য। খেপি, আমার কথা তুমি একটু শোনো, তুমি আমার কথা একটু শোনো, খোঁচাখুচিটা পরে হবে।
বাবু এত কোথা ছিলেন কেন?
হ্যাঁ হারাম দাদা, হ্যাঁ হাওয়া দে, হাওয়া দে। না, মজবুর টাকা নাও। তোর আবার কি হলো রে?
স্বামী শোনো, একটা কথা বলি শোনো, সবসময় কি হলো? কি?
চেক করব।
কাকে?
ওদিকে দাঁড়াও, পেছন ঘোরাও,
দাঁড়ালাম, আসলাম,
ভালোই দাঁড়াও।
দাঁড়ালাম।
কি ব্যাপার? হ্যাঁ রে, পেছন ধার ঘুরতে নে।
কি ঘুরলাম?
আরে তোর শাড়ি যে শুকিয়েছিল চাটাক পাটাক করে কেন করছে রে?
কি? এই এদিকে দেখাও, এদিকে দেখাও।
বাবু আপনি শোনেন,
এই
বাবু আপনার চেন খোলা কেন ওখানকার?
এ ওপরকার হুকটা নাই, আপনি খুলে যাচ্ছে।
বাবু কতটা ছিল কতটা পড়েছে?
কি উল্টো পাল্টা কথা বলছি?
আপনার পরে শাড়ি ভিজে গেছে।
যাও হারামজাদা,
এই এই বাজে কথা বলবে না, অসভ্য ছোট লোক ইতর কোথাকার। তুমি উল্টো পাল্টা বকছো কেন? দেখছো না আগের মাসে আমরা ধান কেটেছি, সেই ধানগুলো সব ভাপিয়েছি, মানে সিদ্ধ করেছি, সেই ধানের রাখায় জাল দিচ্ছিলাম, ওই জন্য গরম লেগেছে আর ধানের জল শাড়িতে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও ধানের জল, ধান আছে ওপরে হাড়ির, আর তল দিয়ে যে গড়বে ধানের জলটা কে জানে রে ভাই।
আচ্ছা আপনারাই বলুন তো, ধান তো একটা জায়গায় রাখতে হয় নাকি?
ভাব ভালো, ভাব ভালো।
রাখতে হয় না, ধানকে ছেঁকে তুলতে হয় না?
আরে হ্যাঁ, সেকে তুলতে হয় তো। চাকা মেশিনও ভালো পেয়েছিলি একেবারে,
না, ও সহযোগিতা করছিল। শোনো শোনো, এদিকে শোনো, ও ও ও তুলছিল আর আমি ধরছিলাম।
এবারে 8 ইঞ্চি রে। হ্যাঁ, ও তুলছিল আর তুই ভরছিলি।
হ্যাঁ,
চা খাবেন না?
তখন তো কিছু বলছি না, ইয়ার কি বলেছি নাকি? কখন চা আনতে বলেছি?
লেন চালেন,
চা নে নে এখন।
চা খান।
ও ধান তুলছিল আর আমি
হ্যাঁ রে ফুটবল, চা এটা কি ভাসছে?
হ্যাঁ, ওই আলহাজ গুলো পড়েছে।
এটা চাটা মনে হচ্ছে এত কমে গেছে। এটো এটো এ তুই এটো করেছিস নাকি? তুই খেয়েছিস? তুই চা খেয়েছিস? আর তোর এটোটা আমি খাবো?
আপনার খেতে হবে, আপনার খেতে হবে।
তোর এত বড় সাহস! আমি খাবো না এটো জিনিস, আমি খাই না।
ওই চা আপনার খাবে? খাবেন না?
না,
আপনি তো দূরের কথা, আপনার বাবা খাবে দেখবেন।
আমি চা খাবো না।
দাঁড়ান,
এত বড় সাহস!
এবার কি হবে শোনা?
আর শোনো, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। আমি আমার
চা তোলেন, চা তোলেন, মা কালীর মতন বলে দেবো।
কি হয়েছে? কি হয়েছে কি বলবি তো?
বাবু, আমার এটো আপনি খাবেন না।
হ্যাঁ, এই এটা আবার কেউ খাই বল দেখিনি?
বউটা কার?
বউটা তোর বউ,
বউটা আমার ভাই, ন্যায্য বিচার করবেন। বউটা কার?
বউটা তোর,
বউটাকে এটো করেছে কে?
তুই এটা করেছিস 100 বার।
আমি এটো করেছি। তাহলে আমার এঠো জিনিস সেখানে আপনি লটাপটা করতে পারেন, তাহলে আমার এই ঠোঁটাকে আপনি খাবেন না। খান চা, নাহলে কোপ মেরে দেবো। মা কালী মতন খান, তাড়াতাড়ি চা খান।
শোনো
এই তুইও বকিস নে যে, তোকে আবার মা কালীর মতন দিব আজকে বলি।
শোনো, অন্য কিছু নয়, ও আমার দাদার মতো, দাদার মতো।
হ্যাঁ, এ আমার বোনের মতো, আমিও দাদার মতো।
ও তাহলে ওইটা তোমার বোন আর তুমি তুমি দাদা, মানে তাহলে তুমি আমার সুমন্দি।
দাদা দাদা দাদা। এই
শালা শালা শালা,
যে সব সময় বলবি না, সব সময় বলবি না, যা তো আমার একটা সম্মান আছে।
তারপরে কব না আসি তো। কি ভাই শালা কেমন আছিস? এই শালাকে মারবো এক চড়। ভাই শালা ভালো আছিস?
এই আমি তোর বাবু রে, আমি তো তোর বাবু।
হ্যাঁ, তুই যে বললেন যে ওইটা আমার বোন হয়।
আরে সেটা বাড়িতে, কিন্তু সব জায়গায় বলবি না, ঠিক আছে?
ও বাড়িতে? না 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 না। তাহলে বাবু আমি একটা কথা বলছিলাম,
হ্যাঁ বল।
আপনি বাড়ি যাবেন?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনি বাড়ি চলেন, আমি আসছি।
হ্যাঁ আসবি তো?
হ্যাঁ, আরে এক্ষুনি তো তাতে যাবো।
তোকে নিয়ে কিন্তু মেলা দেখতে যাবো আমি।
এই থাম, হটা এখান থেকে।
শোন, তোকে নিয়ে বোলপুর শান্তিনিকেতন মেলা দেখতে যাবো।
হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ
মেলা চলছে, আমার অনেকদিনের শখ, আমি তোকে নিয়ে যাব, কিন্তু তাড়াতাড়ি চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে, তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে।
আমি যাচ্ছি।
হ্যাঁ বাবা এটা নিয়ে চলে যান, ওইটা দেন গা।
এটা নিয়ে কি করবো? হ্যাঁ আরাম দাদা।
কি ভাই শালা কেমন আছে, ভালো আছিস? হ্যাঁ শালা চুরি করে ফোন করবে, শালাকে দিব্য। শোনো এক কাজ করো, কিছু টাকা আছে
আছে তো কাপড় তোলা টাকা আছে,
যে আমাদের যে ছেলেটা বড় হয়ে গেছে, ছেলেটার বিয়ে দিতে হবে, ঠিক আছে? তো কিছু টাকা আছে তোমার কাছে?
বললাম না আছে কাপড় তোলা টাকা।
কাপড় তোলার টাকা? ও বাবা কি রে?
জানো না কি?
হ্যাঁ হ্যাঁ, তার মানে কি রে?
জানো না? শোনো, আমাকে যখন তুমি প্রথম বিয়ে করে নিয়ে এসেছিলে তখন মানে তোমার বাবা এসেছিল, আমি ঘুমটা দিয়ে বসেছিলাম, সেই কাপড় তুলেছিল, আমার মুখ দেখেছিল, টাকা দিয়েছিল, সেই টাকা আছে।
হ্যাঁ করেছিলাম। হ্যাঁ ও সেই টাকা, ও সেই টাকা। তাহলে তুই টাকা নিয়ে আয়, আর দিচ্ছ তাড়াতাড়ি আমরা এত দেবো।
হ্যাঁ শোনো স্বামী, টাকা ঘরে রেডি করা আছে, আমার বৌমা একদম সুন্দর দেখে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাইজ কিরম নেবো?
একদম টমেটো মতো লাল আপেল।
লাল আপেল, মালের সাইজ এরকম।
হ্যাঁ শোনো, ছেলের বিয়ে দিবে একদম মাং নাই।
হ্যাঁ হ্যাঁ, শালি মার খাবে না বেটার কাছে? বিয়ে করবে ছেলে বলছে মাং নাই, তাহলে মাং না থাকলে বিয়ে করে ছেলে ভাই? হ্যাঁ তুই তো বলছিস মাং নাই,
এই একে নিয়ে আর পারা গেল না। বিষয়টা সেটা নয়, কত শখ করে আমাদের একটা ছেলে, মানে আমার বাচ্চা, যার আমি বিয়ে দেব, তাই বলেছি যে এখনকার মানে পণ নেওয়াও পাপ, দেওয়াও পাপ।
তাহলে হ্যাঁ হ্যাঁ মানে টাকা দেবো না, নেবো না।
না, টাকা দেবও না নেবও না, তাই বলেছি বিয়ে দেবে ফ্রিতে, মানে তার জন্য আমি বলেছি মাংনাই।
ও তো তাই বলবি ফিরি, তো বলছি মাং নাই বলছি, তো ছেলেকে বলে পালিয়ে যাবে তাহলে ছেলে।
শোনো, তাই চলো তুমি আর আমি আনন্দ করতে করতে চলে যাব। না আমি না, তুমি যাবে কলকাতাতে, ঠিক আছে? যাবে তো? আসলে যে মিষ্টি করে,
পেন খুলে আগে পড়ে।
আসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে।
এ কই রে?
ও দিদি,
এ চল চল চল, মেলা দেখতে যাবো, চল।
ও দিদি, আজ মেলা দেখতে যাব।
হ্যাঁ চল।
শুধু শুধু মেলা দেখলে হবে?
এই মেলায় গিয়ে কি কিনবি?
মেলায়?
হ্যাঁ,
এ দিদি শোনো, এইদিকে আসো। আরে মেলায় তো যাবে, পয়সা আছে তো?
পয়সা নিয়ে কি হবে?
পয়সা নাহলে শুধু মেলা দেখতে হবে।
এই দিদি,
আমার কাছে 2 টাকা আছে, 2 টাকায় মেলা দেখা হবে?
এই তুই 2 টাকা নিয়ে টুটুলের কাছে যা।
ও দিদি, আমি একটা ব্যবসা জানি, জানো?
হ্যাঁ, কি ব্যবসা বল।
বলবো? মারবে না তো?
কেন মারবো কেন বল?
এ দিদি, 2 টাকা আছে বলেছে।
এই শোন, দাদা কোথায় গেছে? দাদা
দাদা, দাদা কলকাতা গেছে গো, কলকাতা গেছে,
দাদা কোথায় গেছে?
কলকাতা।
হাট, কলকাতায় গেছে আন্দাজে। দাদা ক্লাবে গেছে, ক্লাবে, বুঝতে পেরেছো? তাই শোন, দাদা আস্তে আস্তে একটু আনন্দ কর।
Hello hello,
बिन सजने के जीवन अच्छा नहीं लगता, बिन सजने के जीवन अच्छा नहीं लगता। मैं ढूंढ रहा था तुझको सपनों की गलियों में, फूलों की गलियों में।
मैं ढूंढ रहा था तुझको फूलों की गलियों में, मैं ढूंढ रहा था तुझको सपनों की गलियों में। एक सजनी चले एक साजन के लिए, बिन सजनी के जीवन अच्छा नहीं लगता, बिन सजनी के जीवन अच्छा नहीं लगता।
की गलियों में मैं ढूंढ रहा था तुझको फूलों में कलियों में। मैं ढूंढ रहा था तुझको सपनों की गलियों में, मैं ढूंढ रहा था तुझको फूलों की कलियों में। एक साजन चाहिए, एक प्यार के लिए, बिन सजनी के जीवन अच्छा नहीं लगता। ये चूड़ी कंगना अच्छा नहीं लगता। बिन साजन चाहिए एक प्यार के लिए, बिन सजनी के जीवन अच्छा नहीं लगता। ये चूड़ी कंगना अच्छा नहीं लगता। बिन सजनी के जीवन अच्छा नहीं लगता।